এই বাসে যাই। আর এই হচ্ছে কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি tanvir murad সকলকে স্বাগতম জানাচ্ছি বেনাপোল থেকে। আজকে বেনাপোল থেকে যশোরে যাবো একটা লোকাল বাসে, আর তার জার্নি দেখাবো। পিছনে আমাদের বাস, এই বাসে যাই। আর এই হচ্ছে কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিব।
কাউন্টার থেকে আমাদের যাত্রার টিকিট নেওয়া কমপ্লিট। চলুন বাসে গিয়ে দেখাই।
আর এই বাস, বাসে করে আমরা যাবো।
বেনাপোল থেকে যশোরের ভাড়া হচ্ছে পার পার্সন আশি টাকা করে। যেহেতু আমরা দুইজন আছি সেজন্য আমাদের ভাড়া লেগেছে একশো ষাট টাকা। বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে বেনাপোল থেকে যশোরের উদ্দেশ্যে। এবার চলুন বাসের ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। মূলত বেনাপোল বাজার থেকে এই লোকাল বাস স্ট্যান্ড, আর এখান থেকেই কিন্তু বাসগুলো ছেড়ে যায়। পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু বাসগুলো বেনাপোল বাজার থেকে ছেড়ে যশোর যে টার্মিনাল আছে সেখানে যায়। আর এই বাসের ভাড়া হচ্ছে প্রতি পার্সন, আপনাদেরকে আগেই দেখিয়েছি, তারপরেও বলছি আশি টাকা করে। আর এই বাস যাত্রাপথে সময় নেয় এক ঘন্টা দশ মিনিট থেকে বিশ মিনিট মতো। আর মাঝে যেহেতু লোকাল বাস অনেকগুলো স্টপেজেই দাঁড়ায়, আর বিশেষ যে হল্টগুলো আছে সেগুলো হচ্ছে বেনাপোল থেকে ছেড়ে প্রথমে দাঁড়ায় হচ্ছে শার্শা, তারপরে দাঁড়ায় নাভারণ, তারপরে দাঁড়ায় হচ্ছে ঝিকরগাছা। আর এর মাঝখানে কিন্তু অসংখ্য জায়গায় বাস থামে, যাত্রী উঠায় আর নামায়। আর দেখতে পাচ্ছেন এখন আমরা বেনাপোলের যে স্কেল আছে সেটা পার হচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বেনাপোল যে পৌরসভা এরিয়া সেটি ক্রস করব। আমরা এখন চলে আসলাম হচ্ছে বেনাপোল গেটের কাছে। এটা হচ্ছে বেনাপোল পৌরসভার যে গেট সেটা। এই গেট দিয়ে আপনি বেরিয়ে গেলেন মানে বেনাপোল পৌরসভা থেকে বের হয়ে গেলেন। আর এই গেট দিয়ে আপনি প্রবেশ করলেন মানে বেনাপোল পৌরসভার মধ্যে আপনি প্রবেশ করে গেলেন।
লোকাল গাড়ি তো ভালোই টানতেছে। আর এখন আছে হচ্ছে নাভারো, আর এখান থেকে একটা লাইন গেছে যশোর, আর একটা যাবে হচ্ছে সাতক্ষীরাতে। চলুন আমরা জার্নি এনজয় করি।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু শার্শা পার হয়ে এবং নাভারণ পার হচ্ছি। আর এই নাভারণ থেকে কিন্তু ডানে গেলে আমরা চলে যেতে পারবো সাতক্ষীরায়। আর সেখানে কিন্তু ভোমরা ঘোজাডাঙ্গা যে স্থলবন্দর আছে সেখান দিয়েও কিন্তু বাংলাদেশ থেকে আপনারা ভারতে প্রবেশ করতে পারবেন। আর সাথে সুন্দরবনে তো যেতে পারছেনই। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমরা কিন্তু এখন সেই ঐতিহাসিক যশোর রোড দিয়ে কিন্তু যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে কিন্তু সেই ঐতিহাসিক যশোর রোডের কড়ই গাছ, আর এই গাছগুলো কিন্তু এই রাস্তার অলংকার বলা চলে। এখন আমরা পার হচ্ছি গদখালি কালী মন্দির। আর এই গদখালি কিন্তু বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয়ে থাকে। গদখালিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল উৎপাদন হয়, আর এমন কোনো ফুল নাই যেটা এই গদখালিতে উৎপাদন হয় না। আর এই গদখালিতে আপনারা শীতের সময় আসলে, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে আসলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেখতে পারবেন। আর প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীদের আগমন ঘটে এই গদখালি। দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কিন্তু এরকম ছোট বড় অসংখ্য ফুলের দোকান রয়েছে। আর এখান থেকে কিন্তু খুবই অল্প টাকায় আপনারা ফুল কিনতে পারবেন।
আমরা এখন এসে পৌঁছালাম ঝিকরগাছায়। আর ঝিকরগাছার কপোতাক্ষ নদের ওপর নির্মিত ব্রিজ দিয়ে আমরা পার হচ্ছি। আর আপনারা জানেন হয়তো যে বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি কিন্তু এই কপোতাক্ষ নদীর তীরেই।
এখন এসে পৌঁছালাম ঝিকরগাছা, আর এখান থেকে পরবর্তী স্টপেজ হচ্ছে যশোর, আর হয়তো বিশ মিনিট মতো লাগবে।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা প্রবেশ করে গেলাম যশোর শহরে। আর আমরা এখন যাব হচ্ছে টার্মিনালের দিকে। আর আজকের এই লোকাল বাসের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে যদি কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে যা আপনার জানার ছিল, সেটা আপনি কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এখন আসি হচ্ছে যশোরে। এক ঘন্টা বিশ মিনিট সময় লাগলো বেনাপোল থেকে যশোরে আসার জন্য। তো এই ছিল আজকে লোকাল বাসে বেনাপোল থেকে যশোর পর্যন্ত জার্নি। ভালো থাকবেন সকলে, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।